ফুটবল ফেডারেশনে শেষ হচ্ছে কাজী সালাউদ্দিন অধ্যায়। ৪ মেয়াদে টানা ১৬ বছর সভাপতি থাকার পর পঞ্চম মেয়াদে নির্বাচন না করার ঘোষণা দিয়েছেন। সরকার পরিবর্তনের পর শনিবার প্রথম ফুটবল ভবনে এসেছিলেন সভাপতি। তবে চাপের কারণে সরে দাঁড়ালেন কিনা তা নিশ্চিত করেননি।
এখন যে কামিং ইলেকশন আসতেছে 26শে অক্টোবরে, এই ইলেকশনে আমি কন্টেস্ট করব না। So that's my final decision.
Football federation সভাপতি হিসেবে কাজী সালাউদ্দিনের দীর্ঘ অধ্যায় শেষ। পঞ্চম মেয়াদে প্রার্থী হওয়ার ঘোষণা দিয়েও নির্বাচনের মাস দেড়েক আগে সিদ্ধান্ত থেকে সরে দাঁড়ালেন।
আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই যে আমার সাথে এই 16 বছর কাজ করার জন্য।
চার মেয়াদে টানা ১৬ বছর ফুটবল ফেডারেশন সভাপতি কাজী সালাউদ্দিন প্রত্যাশা নিয়ে স্বপ্ন দেখিয়ে ২০০৮ সালে প্রথম সভাপতি নির্বাচন করেন।
এতে অনেক আন্ডারস্ট্যান্ডিং, মিসআন্ডারস্ট্যান্ডিং,
শুরুতে জনপ্রিয়তার চূড়ায় থাকলেও দিন যত গড়িয়েছে আলোচনা সমালোচনা তত বেড়েছে।
আমি আপনাদের যারা কনফিউশন না যে
তার মেয়াদে সাতবারের চেষ্টাতেও দক্ষিণ এশিয়ার সেরা হতে পারেনি bangladesh. বিপুল বিনিয়োগের পরও জাতীয় দলের ব্যর্থতা, পরিকল্পিত যুব ফুটবল কার্যক্রম না চালাতে পারা এবং দেশ জুড়ে ফুটবলকে ছড়িয়ে না দেওয়ার অভিযোগ তার বিরুদ্ধে।
I have nothing in my heart. আশা করি ওয়ার্ক করেন, করেন।
মাঠের তারকার প্রশাসনিক অধ্যায় শেষ ঘোষণার দিন তৃপ্তি যুব দলের সাফ শিরোপা।
So thank you very much for your support and your Let's hope যে bangladesh ফুটবল ফেডারেশনের যারা আরও উন্নতি হয়, bangladesh ফুটবল ফেডারেশন যেন এই ফিউচারে খুব ভালোভাবে থাকে এবং ফুটবল যেন ভালোভাবে থাকে। অ্যাটলিস্ট আমার একটা মনে খুশি আছে যে লাস্ট আন্ডার 20 সাফ চ্যাম্পিয়নশিপ চ্যাম্পিয়ন হয়ে আমি যেতে পারছি।
গণ অভ্যুত্থানে সরকার পরিবর্তনের পর শনিবার প্রথম ফুটবল ভবনে আসেন সভাপতি। নিজের বিবৃতির পর সাংবাদিকদের প্রশ্নের কোনো উত্তর দেননি, তাই জানা যায়নি নির্বাচন থেকে সরে দাঁড়ানোর জন্য কোনো চাপ ছিল কিনা।
আমি আপনাদের কোনো উত্তরের প্রশ্নের উত্তর দিব না। আমি আমার মতামতটা দিয়ে দিয়েছি যে আমি ইলেকশন করছি না। ধন্যবাদ, thank you.
৩ October শেষ হবে বর্তমান কমিটির মেয়াদ, তবে ফিফার অনুমতি নিয়ে ২৬ অক্টোবর নির্বাচন পর্যন্ত দায়িত্বে থাকবে কাজী সালাউদ্দিনের নেতৃত্বাধীন কমিটি। নির্বাচন আরও পেছানোর আবেদন প্রত্যাখ্যান করেছে ফিফা। কাজী সালাউদ্দিন ভবন ছেড়ে যাওয়ার আগে তার সাথে দেখা করেছেন ক্যাম্পে থাকা নারী ফুটবলাররা। আগামীর জন্য জানিয়ে গেছেন শুভকামনা। ফয়জুল ইসলাম, Channel 24, ঢাকা।
আরও এক সপ্তাহ পেছালো ফুটবল মৌসুম। ১১ অক্টোবর নতুন আসর চ্যালেঞ্জ কাপ দিয়ে মাঠে গড়াবে খেলা। ১৫ অক্টোবর ফেডারেশন কাপ আর ১৮ অক্টোবর শুরু হবে প্রিমিয়ার লিগ। ৫টির মধ্যে চূড়ান্ত হয়েছে ৩ ভেন্যু। কুমিল্লায় ফিরছে ফুটবল।
আনুষ্ঠানিকভাবে শীর্ষ স্তরের ক্লাবগুলোর সাথে বসল ফেডারেশনের পেশাদার লিগ কমিটি। চূড়ান্ত হলো ২০২৪-২৫ মৌসুমের রূপরেখা। প্রস্তাবিত তারিখ থেকে এক সপ্তাহ করে পিছিয়েছে তিন লিগ ও টুর্নামেন্ট। ১১ অক্টোবর নতুন আসর চ্যালেঞ্জ কাপ, যা এবার হবে জুলাই বিপ্লবের শহীদদের স্মরণে। ১৫ অক্টোবর ফেডারেশন কাপ আর ১৮ অক্টোবর মাঠে গড়াবে প্রিমিয়ার লিগ। লিগের তিন ভেন্যু চূড়ান্ত। আগের মৌসুমের কিংস অ্যারেনা ও ময়মনসিংহ থাকছে, ফিরছে কুমিল্লা। আর মুন্সিগঞ্জ, গাজীপুর ও মানিকগঞ্জ থেকে বেছে নেওয়া হবে বাকি দুই ভেন্যু। কিংস অ্যারেনা এবার বসুন্ধরা ও ফর্টিসের হোম ভেন্যু, বাকিগুলো চূড়ান্ত হবে পরে।
বিভিন্ন ক্লাবে বিভিন্ন ভেন্যুর ব্যাপারে তাদের আগ্রহ প্রকাশ করেছিল। তো আমরা সবগুলো ভেন্যু এখনও ফাইনালাইজ না করতে পারলেও দু একটি ভেন্যু আমরা ফাইনাল করেছি এবং বাকি ভেন্যুগুলোর ব্যাপারে এনএসসি এবং সংশ্লিষ্ট ভেন্যু ডিসিদের সাথে সমন্বয় করে ক্লাব এবং ফেডারেশন ভেন্যু নির্ধারণ করবে।
লিগ কমিটির সাথে বৈঠকে ক্লাবগুলোর আর্থিক পাওনা সময় মতো বুঝিয়ে দেওয়ার দাবি করেছেন ক্লাব কর্তারা। মোহামেডান তারিখ নিয়ে খুশি না হলেও মেনে নিয়েছে, চট্টগ্রাম আবাহনী মানিয়ে নেবে।
34 দিন সময় দিয়েছে, অলমোস্ট 6 সপ্তাহ, কারণ উনি বলছে সিজনটা আসলে পিছিয়ে যাবে যদি বেশি হয়। এরপর আমাদের কিছু দাবি দেওয়া ছিল, বলের ব্যাপার ছিল, পার্টিসিপেট মানে ছিল, সবগুলি মেনে নিয়েছে।
ওই সময়টুকু পাওয়াতে আমাদের মিটিংয়ের যে আজকে যে বসাটা, সেটাকে আমি মনে করি যে আমাদের মিটিংটা বসাটা সার্থক হয়েছে।
চিটাগং আবাহনীর জন্য খুবই চ্যালেঞ্জিং। আমরা একেবারেই শেষ মুহূর্তে ফুটবলের স্বার্থে, ফুটবলের দিকে তাকিয়ে, খেলোয়াড়দের দিকে তাকিয়ে আমরা আমাদের টিমটা এন্ট্রি করছি, আমরা খেলার সিদ্ধান্ত নিয়েছি।
সব ক্লাবগুলি যেহেতু রাজি হয়েছে, আমাদের বাধ্য হয়ে রাজি হইতেছে। আমি আরও এক সপ্তাহ সময় পেলে আমাদের ভালো হইতো, বাট এখানে কিছু করার নাই, সবার স্বার্থই দেখতে হবে। তা আমরা দু একদিনের ভিতরে প্র্যাকটিস ডাকবো।
বসুন্ধরার মোহামেডানের মৌসুম শুরু হবে সবার আগে 11 অক্টোবর। লিগ চ্যাম্পিয়ন কিংসের হোম ভেন্যুতে হবে এবারের চ্যালেঞ্জ কাপ।
যে দুটি ক্লাব খেলবে, যারা লিগ চ্যাম্পিয়ন হবে তাদের ভেন্যুতে।
Faizul Islam, Channel 24, Dhaka.
এই যে আমার ব্যাংক আরএফএল গ্যাস স্টোভ, এর সায়েন্টিফিক নজেল আর ব্রাশ বার্নার তাপকে সমানভাবে ছড়িয়ে খরচ বাঁচায় 25%।
আরএফএল গ্যাস স্টোভ, নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।
ক্রিকেটের খবর, বৃষ্টির বাধায় আজ অনুশীলন করতে পারেনি ক্রিকেটাররা। সকালে মিরপুরে এসেছিলেন সবাই, ফুটবল খেলেই সময় কাটিয়েছেন শান্ত মুশফিকরা। কাল দুপুরে চেন্নাইয়ের উদ্দেশ্যে ঢাকা ছাড়বে bangladesh দল, সেখানেই বাকি প্রস্তুতি। 19 সেপ্টেম্বর দুই ম্যাচ সিরিজের প্রথম টেস্ট। পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করার বোনাস পেল টাইগাররা, যার পরিমাণ 3 কোটি 20 লাখ টাকা। প্রত্যেক ক্রিকেটার পেয়েছেন 20 লাখ টাকা করে। তবে এই অর্থের একটা অংশ প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিলে অনুদান হিসেবে দেবার সিদ্ধান্ত নিয়েছে ক্রিকেটাররা। ভারতের বিপক্ষে সিরিজে পেসারদের উপর বাড়তি আস্থা রাখছেন বোর্ড সভাপতি ফারুক আহমেদ।
এসেছিলেন ক্রিকেটারদের হাতে উপহার তুলে দিতে, উল্টো তাদের কাছ থেকেই উপহার পেলেন ক্রীড়া উপদেষ্টা। পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক সিরিজ জয়ের বীর সেনাদের অটোগ্রাফ দেয়া ব্যাট আসিফ মাহমুদের হাতে তুলে দিলেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। বাংলাদেশের ক্রিকেটের অন্যতম সেরা অর্জন, যাদের হাত ধরে এত বড় সাফল্য তাদের নিরাশ করেনি বিসিবি। দুই টেস্ট সাথে সিরিজ জয় সব মিলিয়ে বোনাসের পরিমাণ 3 কোটি 20 লাখ টাকা, অর্থাৎ 16 ক্রিকেটারের প্রত্যেকে পেয়েছেন 20 লাখ করে। কোচিং স্টাফের সদস্যরাও চুক্তি অনুযায়ী বোনাস পেয়েছেন, তবে ক্রিকেটাররা বোনাসের একটা অংশ অনুদান হিসেবে দিচ্ছে প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিলে।
আজকে আমরা পেলাম, on behalf of my team আমরা সবাই এগ্রি করেছি যে এখান থেকে একটা পোর্শন আমরা তাদেরকে হেল্প করার জন্য যতটুকু সম্ভব আমরা দেওয়ার চেষ্টা করব।
ক্রিকেটারদের মতো ক্রিকেট বোর্ডেরও বিশ্বাস, ভারত সিরিজের আগে আর্থিক পুরস্কার বাড়তি প্রেরণা দিবে। টিম ইন্ডিয়া আরও শক্তিশালী, তবে নিজেদের শক্তির জায়গায় আস্থা রাখছেন সভাপতি ফারুক আহমেদ। আত্মবিশ্বাসের বড় জায়গা জুড়ে টাইগার পেস অ্যাটাক।
আমরা সবাই জানি ইন্ডিয়ার স্ট্রেংথ কী, আমাদের স্ট্রেংথ কী। তবে আমাদের টিম সবচেয়ে এক্সাইটিং জিনিস হচ্ছিল কি আপনার পেস বোলিং। আমি কিন্তু এরকম পেস বোলিং বাংলাদেশে কখনো দেখি নাই।
বিসিবি সভাপতির সাথে তামিম ইকবালের রুদ্ধদ্বার আলোচনা প্রশ্নের জন্ম দিয়েছে, তাহলে কি পরিচালক হিসেবে বোর্ডে আসতে যাচ্ছেন খান সাহেব?
কিছু প্রস্তাবনা ছিল, আমরা আলোচনা করেছি কি আমরা এগুলো ঠিক আপাতত প্লেয়ার রিটায়ার করছে নাকি ও?
Ashrik Rudra, Channel 24, Dhaka.
মাঠে আগ্রাসী হলেও মাঠের বাইরে লাজুক নাহিদ রানা। অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করতে গিয়ে অর্জন করেছেন দারুণ অভিজ্ঞতা। পাকিস্তানে গতির ঝড় তোলা নাহিদ রানা কাজ করছেন বোলিং বৈচিত্র্য নিয়ে। হ্যাটট্রিকের স্বপ্ন দেখছেন তরুণ এই পেস সেন্সেশন।
ওখানে একজন সেনাবাহিনীর লোক বলতেছিল যে নাহিদ রানা তুমি এসে যে ছবি তুলো, আমরা সবাই ছবি তুলতেছিলাম। তারপর আমাকে ডাকলো, তারপরে বললো যে তুমি ছবি তুলো, শরম পাইতেছো কেন?
ছবির পেছনের গল্প, নাহিদ রানাকে জড়িয়ে প্রধান উপদেষ্টা, অথচ ছবি তোলার আগে কতই না সংকোচ। ক্রীড়াপ্রেমী ডক্টর ইউনূসের সাথে ক্রিকেটারদের অনন্য অভিজ্ঞতা।
অনেক ভালো মনের মানুষ, ওনার সাথে ধরেন আমরা সবাই দেখা করলাম, কথা বললাম, তো অনেক ভালো লাগলো। উনি স্পোর্টস পছন্দ করেন।
পাকিস্তানে ঐতিহাসিক সিরিজ জয়ে সুখী দল বাংলাদেশ। সতীর্থদের মতোই মধুর সময় কাটছে নাহিদ রানার। জাতীয় দলের নতুন পেস সেন্সেশন রাওয়ালপিন্ডিতে বলের গতি তুলেছিলেন ১৫২ কিলোমিটার। দু টেস্ট মিলে নিয়েছিলেন ৬ উইকেট, যেখানে দুবার পরাস্ত করেছিলেন পাক অধিনায়ক বাবর আজমকে। তবে কি ভারত সফরে বিরাট কোহলির উইকেটে নজর?
উইকেট তো বলে পাওয়া যায় না, তো আমি যখন বোলিং করব চেষ্টা করব যে কোনো ব্যাটসম্যান থাকুক উইকেট নেওয়ার চেষ্টা করব।
হ্যাটট্রিকের স্বপ্ন নাহিদ রানার। বলের গতি আর সুইং বাড়াতে করছেন কঠোর অনুশীলন। তাসকিনকে দেখে অনুপ্রাণিত ২১ বছর বয়সী এই পেসার।
লাইন আরও কীভাবে একটা জায়গায় বল করা যায় কিংবা সুইং বাড়ানো যায়, এগুলো নিয়ে কাজ করতেছি। অবশ্যই হ্যাটট্রিক তো সবার করার ইচ্ছা থাকে, সেটা বলে তো আর হয় না।
ভারত সিরিজ নিয়ে আগে ভাগে প্রত্যাশার কথা শোনাতে চান না চাপাই এক্সপ্রেস। তার মতে কন্ডিশনের উপর নির্ভর করছে কৌশল।
বোলিং লাইন লেন্থ ইয়া হয়, সো উইকেটের উপর নির্ভর করে বোলিং লাইন লেন্থ সব কিছু।
Ariful Islam, Channel 24, Dhaka.
English Premier লিগে এই মুহূর্তে লড়ছে Nottingham Liverpool, Brentford Man City. রাত ১টায় চেলসিকে আতিথ্য দেবে বোর্নমাউথ। লিগায় PSG, বুন্দেসলিগায় নামবে বায়ার্ন মিউনিখ, লা লিগায় রিয়াল মাদ্রিদের পরীক্ষা নেবে সোসিয়েদাদ।
এই ছিল কুল স্পোর্টস 24-এর এখনকার আয়োজনে। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।